হাই ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি ছোটো ননদের ছাদে। তো আমি এখানে এসেই ভিডিওটা বানাচ্ছি, তো চলো দেখি।
একটা নিয়ে এটা খা, এটা ভালো।
সব খাওয়ালে হবে না, একটা খেয়েছে তো, এবার তুমি খাও।
আমি খেয়েছি আর
দাঁড়া, একবার তুই মুখে ধরবি, আমি এটা রেকর্ড হচ্ছে।
বলবে।
হ্যাঁ, এখানে ছোটো ননদের স্বাদ খেতে দিয়েছে, ও খাচ্ছে। এটা মিষ্টি ফল দিয়ে স্ন্যাক্স দিয়ে দিয়েছে। তো এখানে রান্না হচ্ছে, দেখো বাবা মা দুজনে মিলে রান্না করছে। এখানে এটা ফুলকপি আলুর তরকারি হচ্ছে, আর ওখানে মামি এখানে পায়েস করছে।
ভয় পাই দিদা, দিদা কোলে বসা, তুই কাঁদবে রে, দিদা তো ভয় পাই।
এখানে দিদা, ছোট ননদ আর ছোট মাসি ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে।
তো পড়ানো হয়ে যাচ্ছে, দাঁড়াও।
নাও নাও,
ও তো তাড়াতাড়ি পড়িয়ে দিল।
হ্যাঁ,
ঠিক আছে, হয়েছে।
ননদের যা স্লিম ফিগার, যেটা দেবে সেটাই একদম কাঁধে উঠে যাবে।
হয়ে গেছে।
এখানে মা দাঁড়িয়ে আছে। এই যে ননদিনী আমার খেতে বসবে, সব খাবার আনছে, যে ভাতের থালা আসছে।
ওর কোলে বসবে।
না না, ও খেয়াল করেনি।
কি আছে? ও মিষ্টি।
সবাইকে ডাকো।
বাবা
কি শাক বাজাতে হয় গো?
ওটা সামনের দিক করে দাও, সামনের দিকে দাও।
শাঁখ বাজিয়ে দাও একটু,
ওটা ওটা নয়, পুরো সোজা করে দাও।
পূজা শাকটা বাজা, পূজা শাকটা বাজা।
তুমি যাও না, সাজিয়ে দাও।
ও না, মামি দিচ্ছে তো, আমি
এই তো ঠিক আছে,
না
কেন দেবো?
হয়ে গেছে, আমি করে নিয়েছি।
না, পূজাকে দিতে হবে না, পূজা এই যে, এই যে এখানে।
এ কোথায় শাক কোথায়?
কার চোখ মুখ এগুলো?
আমি হাত ধুয়ে আসি।
ওকে কোলে দিয়ে আসুন, কোথায় আছে?
এই যে এরকম করে সাজিয়েছে।
ও দিদি, ওর কোলে দিন ওকে।
এগুলো নামিয়ে দাও তো,
হ্যাঁ, ওখানে
এগুলো এইদিকে দাও।
আমি বাঁদিকে জল দেয়,
এবার একে কোলে নে, বাবুকে কোলে নে।
এসো।
আবার খাও।
একটু গুছিয়ে দিলাম।
পিসুমণি কোলে বসে সব খেয়ে নিচ্ছে। এই পাশে বসো, ঠিক আছে।
এবার
দেখি জানে ওর ভাই
না, ওকে কি আশীর্বাদ আশীর্বাদ করবে করে না, তখন
হ্যাঁ, আশীর্বাদ করবে, করো।
হাত দেবে দেখি।
দাদু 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 করবে নাকি?
প্রদীপ সাবধান, প্রদীপ সাবধান, পা করি এখনো।
হ্যাঁ
ওটা সরিয়ে দাও, প্রদীপটা একটু এইদিকে সরিয়ে দাও।
আচ্ছা, তরকারি ফরকারি গুলো আনবে তো।
হ্যাঁ, তরকারি নিয়ে আসবে।
হ্যাঁ,
সেগুলো আনবে।
তরকারি ডাল দেবে তো।
ডাল তরকারি কোথায়?
ও দাদু,
দাদু পুজো কর।
সাজানো কমপ্লিট।
তাহলে ওর মায়ের আশীর্বাদ করুক।
তারপর মা আসুক, মা হ্যাঁ আসো মামি আসো।
না
বসো বসো তুমি।
টাকা অন্য কিছু নয়।
এই মধু,
এখানে আশীর্বাদ হচ্ছে।
আর লাইন নিয়ে যাচ্ছে।
না লাইট নেই।
সে তোর দিকে তাকিয়ে আছে, দেখ না কোন দিকে তাকাও তাতে ঠিক।
প্রদীপের এ দিতে আছে।
হ্যাঁ তাপ দাও।
ও বাবা গো, দেখছে গো বাবু।
সে তোমার দিকে তাকিয়ে আছে, দেখতে পাচ্ছ?
কি বাবু,
দিয়ে দাও।
তাকে দাওনি, সে তোমার দিকে তাকিয়ে আছে।
তোমায় একটু দেবো সোনা বাবু।
মা দাও। ও মেজো মাসি দাও।
দাঁড়াও, আমি বলি
আচ্ছা পয়সা নিয়ে আসেনি। হ্যাঁ
হ্যাঁ, আমি হয়তো আনিনি।
যা সব নিয়ে আয় তবে করবি।
হ্যাঁ
সে হাতে নিয়েছে, সে হাতে নিয়ে নিয়েছে।
এখানে ছোট মাসি।
না না ঠিক আছে।
তাড়াতাড়ি হয়ে যাক, ভালোই ভালো মানুষ। ভাই ওরকম করে বসে?
কে আমি?
হ্যাঁ, পা দুটো মুড়ে বস, পা দুটো মুড়ে বস।
পা কেড়ে
হ্যাঁ,
চেপে বস। হ্যাঁ বস, চেপে বস।
চেপে না বসে, পা দুটো মুড়ে বস।
মাসিও বসো, মাসিও বসো।
আমি বসবো। ও কি ওটা?
ভাইকে ফটো তুলতে বলো, ভাইকে ফটো তুলতে বলো।
এই টাকাটা ছিঁড়ে ফেলবে, দেখিস টাকাটা ছিঁড়ে ফেলবে। আচ্ছা না,
মাসি ক্যামেরা ভিডিও করতে ব্যস্ত।
আমি পয়সা
একটা এরকম টুকটুকে এরকম হয়ে যা,
সবথেকে বেশি
কি নিবি? দাঁড়া নে, ছিঁড়ে দিবি যাবি।
ও দেবে রে টাকাটা, ওই দেখ, ওই টাকাটাই দে, বারবার কর না ওই টাকাটা।
আরে তোমরা ফোনে দেখবে।
বসো যাও।
আচ্ছা না, তুই বোনকে বলো, বলো আমার একটা ভাই আসবে, আমার সঙ্গে খেলা করবে, বলো তো।
রূপসা
ধর।
আশীর্বাদের পর্ব শেষ।
ওগুলো বাবুর, বাবু ধরছো, ওগুলো তোমার।
দাদু কোথায় গেল?
ও শাশুড়ি আছে তো,
এই টাকাগুলো প্লেটে রাখ না।
কোথায় গেল দিদি? দুটো কোথায় গেল?
হ্যাঁ এই প্লেটে টাকাগুলো রাখ।
দুটো দিদি কোথায় গেল?
এগুলো নামিয়ে দিবি তো।
দিচ্ছি, আমি দিচ্ছি।
এই দাদু আসছে 501 টাকা নিয়ে।
আরে আমি তো কাপড় পরে পকেট নেই।
হ্যাঁ কাপড়
ও তো যা দিচ্ছে দাদু সেটা দিচ্ছে, সব থেকে বেশি দিচ্ছে।
দাদু আশীর্বাদ করছে।
ভাই দিচ্ছি দেখ।
খাওয়ার সময় মানুষ
মুখটা কর।
আমার ছেলেটা বাদ গেল, ও লাঠিটা, আমার লাঠিটা বাদ গেল তো।
ও নিয়ে আসতে হবে, দাঁড়াও, নিয়ে আসবো।
এই তো এখান থেকে।
বাবু তোমার
কই দাদু ভাই দেখি,
আই এসে গেছে,
বাবা
দেখছি বলতো।
দেখছে আবার কি পড়ে গেল, আবার দেখছে।
তবে
ভাই বেলপাতা রয়ে গেছে, যা সব ফুল পড়ে গেল, বেলপাতা রয়ে গেল।
ও তো ভোলানাথ তো, ওই জন্য বেলপাতা রয়ে গেছে।
নাও নাও, খাও না, খাও।
হ্যাঁ আশীর্বাদ করে নাও।
এবার তুলে নাও।
হ্যাঁ করে নি।
এমনিই করো না।
হ্যাঁ এমনি ওই ধান দুর্বা দিয়ে করে নাও।
বসলে উঠতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে করো।
আজ এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে বসতে হবে না। হ্যাঁ,
নিয়ে দাঁড়িয়ে করো।
ওই দিদি কোথায় গেল?
পিছি পিছি মনি মনি পিছি মনি পিছি মনি।
দেখছে আর কি হচ্ছে দেখছে। আচ্ছা না না
হ্যাঁ, খাবার জন্য হাতগুলো দিয়ে দেবেন।
না আর নয়, তুমি হাম করেছো।
না না
এবার নিয়ে নাও তুমি।
না ওকে নিয়ে নাও।
আমার
আর গালে একটু কিছু
নয়, হ্যাঁ আগে দিতে হবে না, হ্যাঁ থাক, আর খেতে হবে না,
হ্যাঁ মিষ্টি
এবার খাওয়া শুরু করো।
না
বলো পিছিকে খাও।
আচ্ছা আচ্ছা,
খেয়ে নে পিছি, বা সব খা দেরি করে।
নিচে একবার দিকে তাকাও।
কি বাবা কি কোনটা দরকার কোনটা
ঘুরিয়ে আগে শাক দিয়ে খাই।
ভালো।
আচ্ছা না
ওগুলো সরিয়ে রাখ। হ্যাঁ, সব প্লেটে সরিয়ে
ওগুলো সরিয়ে দাও সব।
সোনা, আচ্ছা এবার আমার কাছে এসো, চলে এসো।
দাও, প্লেটে, এই প্লেটে তুলে রাখ।
পিসিমণি হাম, এবার হাম করে এসো।
খেতে থাকো, মাংস পরে দিচ্ছি।
হ্যাঁ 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 পিসিমণিকে
এর সাথে ভরিয়ে
ও উঠে গেলে ও বাবা বাবা
তারপর পরে মাংস দেবে।
ও পরে খাবি মাংস।
বাবা, ও বাবা গো, ও বাবা গো, হাম দিতে শিখেছে গো, হাম দিতে
ও সাথে দেবে না,
আমাদের দেবে না, কামড়াবে
শিখেছে। না,
এই নাও ফোন
আমাদের।
সেদিনকে আমাকে দিয়েছে, সেদিনকে আমাকে দিয়েছে।
ফোন। খাওয়া শুরু করেছে, আশীর্বাদ শেষ হয়ে
কি বাবু কিছু না কিছু না, বাবালি বাবালি বাবালি।
ছোট ছোট গাল করে খা,
আস্তে আস্তে খাবি, এখন 1:30 বাজে না তো, 2:30 পর্যন্ত খাবি, 1 ঘন্টা।
দেরি হয় হোক।
করে গাল করে খা, পুঁটি মাছের মতো গাল হবে।
সেটা ওকে বলতে হয় না, ও খায়ও আস্তে আস্তে, একটু একটু করে।
আস্তে আস্তেই খাচ্ছে।
আমি আবার বলি এত নিবি কেন?
তো চলো,
বলে পিছি তোর সাথে খাবো, খেতে দেবো।
মাসি কত কি বলছে এখন।
দুজনেই ভাই বোন দুজনেই।
আমি বলি তুমি তোমার খাও বাবা, আমি উঠে চলে যাই।
চলো এবার দিদি।
খাওয়া আস্তে আস্তে খাওয়া।
তার যা গাল হওয়ার হয়ে গেছে, ছোট করে খেলে কি আর ছোট হয়ে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ গালে আর
যা হওয়া যা হওয়ার তা হয়ে গেছে। পূজা তোমাকে ফোন করেছিলিস?
এখানে দাদু পুজো দিচ্ছে, এই যে এখানে ঠাকুর, এখানে ঠাকুর ঘর,
2:30, 3, 3:30, 4টে বেজে গেছে।
এখানে দিদা শুয়ে আছে।
মিষ্টি গরম হয়ে যায়।
হ্যাঁ, নিতে পারছে।
এখানে খাওয়ার তোড়জোড় চলছে, খাওয়ানো হবে।
বড় আছে
আর এখানে আমার ছেলেকে জামা পরাচ্ছে, ছোট মেসে এসে গেছে, কোলে নেবে বলছে।
আমাকে তখন ডাকছিল, কিন্তু ওর সাথে ঢুকে দিয়ে
বাইরেটা চলো আমরা এবার ছাদে যাচ্ছি, একটু ছাদটা কেমন একটু দেখে আসি।
এসো। আয়
ওগুলো কি প্লেট দাও?
ছাদের দরজা বন্ধ।
ছোট মাসি আসছে।
কিসে বসবো? এখানে নাকি খাট? মাদুর ফাদুর কই? কিসে বসবো?
এই দেখো এখানে ছাদের লুকটা, বাহ কি সুন্দর, খুব সুন্দর।
তাহলে মাদুর নিয়ে আয় না দিলি, দিলি মাদুর নিয়ে মাদুর কোথায় পাবো? কিন্তু আপনার নিয়ে না, মাদুর নিয়ে আয় না। কোথায় আলমারিতে ঢুকে বসবো কিসে বনি, আমি দাঁড়াতে পারছি না।
এমনি বস না।
হ্যাঁ ধুলো উঠবে মা।
দাঁড়াতে পারছি না, কষ্ট হচ্ছে।
তা ওকে আমাকে দে।
হাই, এখানটা হাইটা ধরে লাগায় না,
মা পাপা, একদম ছোট মেসো,
পড়ে যাবে পিছন দিকে।
যে লাগাচ্ছিল সে কি হবে? এখানটা তো এখন লাগায়নি।
ছোট মাসি,
মনে হয় বারণ করেছে।
ওর লুকটা কি সুন্দর।
আর নেই মনে হয়, ফুরিয়ে গেছে। এই মানু উঁকি মারিস না। সেই ভিতরে দূরের সিনসিনারিতে।
ও
আর আমার ছেলে যা দেখবে তাই দরকার।
একটু হিরো করে দি, হিরো একটু হিরো করে দি, একটু হিরো করে দি।
কে নেবে, কে নেবে, কে নেবে, কে নেবে ঘুড়ি, কে নেবে বাবু?
বল দাও, ছোট বলে তো দাও।
বাবু ঘুড়ি কে নেবে?
হ্যাঁ আমি ছাদ থেকে নেমে আসছি, ছোট মাসিও নেমে আসছে আমার সাথে। ছোট ননদের খাওয়া কমপ্লিট হয়ে এসছে। দেখো এখানে খেতে দেবে।
রূপসাকেও বসিয়ে দিল হতো।
হ্যাঁ, রূপসা কই গো? রূপসা কই?
রূপসা ছাদে।
ওকে ডাকো না।
এই রূপসা,
ছাদে কি করছে? ওই জল দিবনি দাও, সে কিছু খায় না তো।
আলু খায় তো, আলু খাবে।
হ্যাঁ, আলু ভাজা দাও ওকে বেশি একটু, তো ওই দিয়ে খাবে। ফুলকপি তরকারি খাবে না?
বাবু ফুলকপি খাবি না? কি দিদার ভাত
মুখ থেকে সরিয়ে নাও।
দেখো এখানে বাইরের লোকটা। তো আমি তো এইভাবে ভিডিও করি, তোমরা কেমনভাবে ভিডিও করো আমাকে কমেন্ট করে একটু বলবে। তো দুপুরে খাওয়া দাওয়া করে আর সব আড্ডা দিচ্ছে। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পারলে সাবস্ক্রাইব করে দেবেন।